নাটাই থেকে ঘুড়ি বিচ্ছিন্ন হবার আগ মুহূর্তে বন্ধনের সুতায় এক তীব্র টান অনুভূত হয়। মনে হয় এই বুঝি ছিঁড়ে গেল, পড়ে গেল দূরে। ঠিক তখনই ঘুড়িটাকে সামলে নিতে হয়। কেউ কেউ সেটাকে সামলায় নাটাই থেকে ঘুড়ি ছেড়ে, আবার কখনো কৌশলে নামিয়ে আনে নিড়ে। সম্পর্ক ঠিক সেই নাটাই ঘুড়ির মতো, অভিমানের সুতায় টান পড়লে সতর্ক হতে হয়, সামলে নিতে হয়, অন্যথায় নাটাই থেকে ছিঁড়ে যাওয়া ঘুড়ির সুতার মতো মন থেকে হারিয়ে যায় মানুষের আত্মিক টান। দুজনেই হেরে যায়, জিতে যায় ইগো আর অভিমান। ঠিক যখনই পড়ল ভাটা তোমার গুরুত্বে, আমরা দুজন ছিটকে গেলাম তারার দূরত্বে।